পাহাড়ের সন্ত্রাসীদের দ্বারা হত্যা করা হচ্ছে, কিন্তু এই ব্যাপারে কোনো এখন পর্যন্ত বিবৃতি, কোনো সরকার মহল থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি। এবং
জবাব দেওয়ার জন্য আমাদের এই যে স্বাধীন Bangladesh ছাত্র সংসদ, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা তাদের চোখে চোখ রেখে কথা বলার জন্য আজকে থেকে আত্মপ্রকাশ করলো। এবং আমরা নিরাপদ মানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে বিভিন্ন দলের যে এজেন্ডা বাস্তবায়ন চলছিল সেই এজেন্ডার বিপক্ষে কথা বলবো। আমরা আসলে ওই সাধারণ শিক্ষার্থী বা ওই যে গুপ্ত রাজনীতি করতে চাই না, আমরা সরাসরি ছাত্র সংসদ নির্বাচন চাই। এবং ভবিষ্যতে আস্তে আস্তে আমাদের আমাদের কর্মসূচি কী হবে, আমরা কীভাবে কী কাজ করবো, সবগুলো আমরা আমাদের তত্ত্ব দিয়ে আমরা প্রমাণ করতে চাই না, আমাদের কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের পরিচয় সামনে প্রকাশ করব। পাহাড়ের পাহাড়ের শান্তির জন্য আসলে ওই অঞ্চলের যারা স্টেক হোল্ডার তাদের সাথে বসে একটা রাজনৈতিক বন্দোবস্ত করা লাগবে। আপনারা জানেন এইখানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে সেখানে পার্বত্য চট্টগ্রামের একটা উপদেশ একজন উপদেষ্টা রয়েছে এবং তার ব্যাপারেও আমরা অনেক ধরনের অনেক অভিযোগ শুনেছি। আমরা সেগুলা আমরা এগুলো বাস্তবায়ন চাই এবং সে এখনও কেন এটা এটা দ্রুত, কারণ এটা তো আর ফ্যাসিস্ট আমল না, এখানে একটা সমস্যা এতদিন ধরে চলছে, এখানে বিভিন্ন জায়গা বিভিন্ন মহল থেকে বিভিন্ন আলোচনা হচ্ছে, তারপর কোনো সমাধান হচ্ছে না। আমরা আসলে দেখে সেই ফ্যাসিস্ট মডেলই আমরা চলে যাচ্ছি কিনা। আমাদের এখানে একটাই আসলে আমাদের এখানে আমাদের দাবি বা আমাদের আমরা আশা ব্যক্ত করতে চাই, পরামর্শ দিতে, সেটা হচ্ছে যে তাদের সাথে বসে পাহাড়ি বাঙালিদের বসে সব সব ধরনের স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটা রাজনৈতিক বন্দোবস্ত করা এবং তাদের কি কি সমস্যা আছে, তারা যে আমাদেরকে সেটেলার বলছে, সেটেলারদের কি কি মানে কোট আনকোট সেটেলার যাদেরকে বলা হচ্ছে তাদের উপরে যে নির্যাতন করা হচ্ছে এগুলার যে বিচার, পাহাড়িদের উপর যদি কোনো হামলা করা হয় এগুলার বিচার, সব সব পক্ষের কথা শুনে একটা রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এখানে রাজনৈতিক বন্দোবস্ত যেমন ডায়লগের ছাড়া, পলিটিক্যাল ডায়লগ ছাড়া একটা সমাধান আসলে সম্ভব না।
জি, আমাদের দাবি হচ্ছে যে আমাদের যারা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দিনরাত এক করে কাজ করে যাচ্ছে, যে সেনাবাহিনী যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতেছে, সেই সেনা সদস্য, সেই সেনা অফিসারকে পাহাড়ের সন্ত্রাসীদের দ্বারা হত্যা করা হচ্ছে, কিন্তু এই ব্যাপারে কোনো এখন পর্যন্ত বিবৃতি, কোনো সরকার মহল থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি এবং কোনো ধরনের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি আসেনি। সেই সেনা সদস্য হত্যার বিচারে বা সেই সেনা সদস্য হত্যা তদন্তের ব্যাপারে আমরা এখানে দাঁড়িয়েছি যে তাদের উপরে কেন হামলা করা হবে, তাদেরকে কেন হত্যা করা হবে, যারা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কাজ করছে, সেখানে সন্ত্রাসীরা কীভাবে এত এতটা মাথাচাড়া দিয়ে ওঠে, যারা সেনাবাহিনীর গায়ে হাত তোলার মতন সাহসিকতা দেখায়, সেনাবাহিনীদের হত্যা করার মতন সাহসিকতা দেখায়। দেখুন, পাহাড় থেকে সেনা হটান, পাহাড় বা সমতল যেখানেই বলেন, আমি মনে করি সন্ত্রাসীদের আস্তানা কোনো জায়গায় হওয়া উচিত না। যদি সন্ত্রাসীদের আস্তানা আমাদের সমতলেও হয়, সেখান থেকেও যদি সন্ত্রাসীদেরকে যতক্ষণ খুঁজে না বের করা যাবে ততক্ষণ পর্যন্ত সেনা সদস্য বা শান্তিরক্ষা মিশনে যা বিভিন্ন যারা প্রশাসনিক কাজে আছে তারা দায়িত্ব পালন করবে। আমরা জানি পাহাড়ে সেখানে সন্ত্রাসীদের একটা আস্তানা আছে, সেজন্য সেনা সদস্য আছে, কিন্তু কিছু সুশীল সমাজ যারা মনে করে যে সেনা সদস্য দেশের মধ্যে সেনা সদস্য এরকম থাকাটা তারা তাদের সিকিউরিটি মনে করে না, এই জন্য তারা বলতে সেনা সদস্য সরাও, কিন্তু তারা একবারও বলতেছে না যে এখানে সন্ত্রাসীদের আস্তানা ঘিরে আছে। আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্য দিবালোকে তারা একে ফোরটি সেভেনের মতো অস্ত্র নিয়ে তারা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছি। এমনকি বিজিবি এবং সেনাবাহিনীদের বিভিন্ন ইসের মাধ্যমে, টহলের মাধ্যমে, বিভিন্ন অভিযানের মাধ্যমে দেখতে পাচ্ছি সেখান থেকে অবৈধ অনেক অস্ত্র উদ্ধার করা হচ্ছে, এমনকি বিভিন্ন সংগঠনকে উদ্ধার ধরা হচ্ছে, আটক করা হচ্ছে। তাহলে যেখানে এরকম সন্ত্রাসী সংগঠন আছে সেখানে আপনারা কোন ধরনের প্রতিরক্ষা বাহিনী রাখতে চান? অবশ্যই সেখানে সেনা, সেনা প্রতিরক্ষা দরকার আছে। আপনারা নিশ্চয়তা দিন যে সেখানে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না, আমরাও আশাবাদ, আমরাও নিশ্চয়তা দিব, তাহলে সেখানে কোনো ধরনের সেনা সদস্য আপনাদের হ্যারাসমেন্ট বা কোনো ধরনের থাকবে না।